Assalamu alaikum, A B C প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা B M R সম্পর্কে জানব যে B M R এর কাজ কি, B M R এর মান দিয়ে আমরা কি নির্ণয় করতে পারি। B M R এর ফুল ফর্ম হচ্ছে বেসাল মেটাবলিক রেট। তো এটা এমসিকিউর জন্য অথবা জ্ঞানমূলকের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। B M R এর ফুল ফর্ম হচ্ছে বেসাল মেটাবলিক রেট। তাহলে এই বেসাল মেটাবলিক রেট আমরা কেন জানব? এটা দিয়ে আমরা জানতে পারি যে আমাদের প্রতিদিন কি পরিমাণ খাবার খেতে হবে, প্রতিদিন কি পরিমাণ খাবার খেতে হবে। যেমন আপনি যদি একদিন বিশ্রামরত অবস্থায় থাকেন, কাজ কম করেন, তাহলে কি পরিমাণ খাবার খেতে হবে, অথবা আপনি যদি কাজ বেশি করেন তাহলে কি কি পরিমাণ খাবার খেতে হবে, সেগুলো আমরা হচ্ছে এই B M R এর মাধ্যমে জানতে পারি। ঠিক আছে। আচ্ছা, আমাদের প্রতিদিন কি পরিমাণ খাবার খেতে হবে সেটা বের করার জন্য দুইটা সূত্র আছে। এই দুইটা সূত্রকে বলা হয় হেরিস বেনেডিক্ট সূত্র। হেরিস বেনেডিক্ট সূত্র মেয়েদের জন্য একটা সূত্র, ছেলেদের জন্য আলাদা একটা সূত্র। মেয়েদের জন্য যে সূত্রটা সেটা হচ্ছে ছয়শো পঞ্চান্ন plus nine point six into ওই ব্যক্তিটার ওজন, অর্থাৎ ওই মেয়েটার ওজন যেটা কেজিতে থাকবে, not kilogram, কেজিতে থাকবে, plus one point eight into ওই মেয়েটার উচ্চতা, উচ্চতা সবসময় থাকবে সেন্টিমিটারে। যদি আপনার প্রশ্নে ফুটে দেয়া থাকে তাহলে সেটাকে সেন্টিমিটারে নিতে হবে, অথবা যদি মিটারে থাকে তাহলে সেই উচ্চতাটাকে সেন্টিমিটারে নিতে হবে। মাইনাস করতে হবে ফোর পয়েন্ট সেভেন ইন্টু ওই মেয়েটার বয়স, তাহলে minus four point seven into তার বয়স। ছেলেদের জন্য B M R এর সূত্র হচ্ছে sixty six plus thirteen point seven into ওজন প্লাস ফাইভ ইন্টু উচ্চতা সেন্টিমিটারে থাকবে হুবহু, minus six point eight into ওই ছেলেটার বয়স। ওকে, এখন আমরা একটা এক্সাম্পল দেখি। হুম এক্সাম্পল দেখলে আমরা এই সম্পর্কে যে ম্যাথ আসতে পারে সেটা আমরা ক্লিয়ার হয়ে যাব। আমাদের একটা এক্সাম্পল দেওয়া আছে যে ধরা যাক একজন নারীর বয়স থার্টি থ্রি তেত্রিশ বছর এবং তার উচ্চতা হচ্ছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার এবং তার ওজন হচ্ছে চুরানব্বই কেজি। ওকে, তাহলে এখন আমরা জাস্ট ওই সূত্রতে মান বসাই দিব যে মেয়েদের জন্য যে সূত্রটা ছিল ছয়শত পঞ্চান্ন প্লাস নাইন পয়েন্ট সিক্স আর ব্যক্তির ওজন ব্যক্তির ওজন ছিল হচ্ছে চুরানব্বই plus one point eight into উচ্চতা থাকবে সেন্টিমিটারে, তো আমাদের সেন্টিমিটারে দেওয়া আছে, ইন্টু একশো ছেষট্টি মাইনাস মাইনাস হচ্ছে four point seven four point seven into ব্যক্তির বয়স দেওয়া ছিল তেত্রিশ থার্টি থ্রি। এটা জাস্ট আমরা ক্যালকুলেটরে বসাই দিব, আমরা মান পেয়ে যাব হচ্ছে এক হাজার ছয়শত নিরানব্বই দশমিক তিন ক্যালোরি। আচ্ছা, এবার আমরা নির্ণয় করি তাকে কি পরিমাণ খাবার খেতে হবে, কত কিলো ক্যালোরি খাবার তাকে গ্রহণ করতে হবে। তাহলে তার ক্যালোরি পেয়ে গেলাম এক হাজার ছয়শো নিরানব্বই দশমিক তিন ক্যালোরি।
এখন আমাকে জানতে হবে যে ব্যক্তিটা কেমন। তো উদ্দীপকে আমাদেরকে বলে দিবে যে সে কি পরিশ্রম করে না, অথবা হালকা পরিশ্রমী, সপ্তাহে দুই থেকে তিন দিন খেলাধুলা করে, অথবা পরিশ্রমী, সপ্তাহে দুই থেকে তিন দিন প্রচুর খেলাধুলা করে, অথবা সে পরিশ্রমী, সপ্তাহে প্রতিদিন প্রচুর খেলাধুলা করে এবং অত্যন্ত পরিশ্রমী, প্রচুর দৌড় ঝাঁপ এবং খেলাধুলা করে। তাহলে এগুলো আমাদেরকে বলে দিবে যে সে মানুষটা কেমন। হুম, তাহলে এখন সে যদি আমরা ধরে নেই যে ব্যক্তিটা হচ্ছে পরিশ্রমী, সপ্তাহে প্রতিদিন প্রচুর খেলাধুলা করে, তাহলে আমরা যে BMR এর মানটা পেলাম সেই BMR এর মানের সাথে আমরা এই যে one point seven one point seven two five গুণ করে দিব, ঠিক আছে? তাহলে আমরা যে বিএমআরটা পাবো সেটা তার কাজের উপর ভিত্তি করে, যে আমরা ধরে নিলাম ব্যক্তিটা পরিশ্রমী, সে সপ্তাহে প্রচুর খেলাধুলা করে, তাহলে যে BMR এর মান পেলাম তার সাথে আমরা one point seven two five গুণ করে দিব। তাহলে গুণ করে দিলে মানটা হবে দুই হাজার নয়শো একত্রিশ দশমিক দুই নয়, যেটা প্রায় তিন হাজারের কাছাকাছি। তাহলে আমরা ধরে নিব যে ওই ব্যক্তিটাকে প্রতিদিন প্রায় তিন হাজার কিলো ক্যালোরি খাবার গ্রহণ করতে হবে। যদি সে তিন হাজার কিলো ক্যালোরি খাবার গ্রহণ করে তাহলে তার ওজন সে ঠিক রাখতে পারবে। এখন সে যদি এই তিন হাজার কিলো ক্যালোরির বেশি খাবার খায় তাহলে সে আস্তে আস্তে মোটা হয়ে যাবে, কারণ তার দরকার প্রতিদিন তিন হাজার কিলো ক্যালোরি, সে খাচ্ছে তিন হাজার কিলো ক্যালোরির বেশি, তাহলে ওই বেশি খাবারটা তার শরীর শরীরে জমা হবে, জমা হয়ে সে আস্তে আস্তে মোটা হয়ে যাবে। আবার তার দরকার তিন হাজার কিলো ক্যালোরি, বাট সে খায় ধরেন পঁচিশশো কিলো ক্যালোরি, তাহলে এই পাঁচশো কিলো ক্যালোরি ঘাটতি হয়ে যাচ্ছে, ফলে সে আস্তে আস্তে শুকায় যাবে, অর্থাৎ চিকন হয়ে যাবে। এই জন্য যে পরিমাণ কিলো ক্যালোরি দরকার সেই পরিমাণ কিলো ক্যালোরি আমাদেরকে গ্রহণ করতে হবে। আবার যদি ছেলেদের জন্য আসে তো সেম সূত্রের মধ্যে হচ্ছে যে মানগুলো দরকার মানগুলো বসায় দিবেন, তারপর BMR পেয়ে যাবেন। BMR পেয়ে গেলে ছেলেটার যে তার শারীরিক অবস্থার কথা বলবে যে সে কেমন পরিশ্রম করে, সে কেমন পরিশ্রম করে তার উপর ভিত্তি করে যে মানগুলো আছে মানগুলো গুণ করে দিবে। দেখেন যদি সে পরিশ্রম না করে তাহলে ওয়ান পয়েন্ট টু দ্বারা গুণ করতে হবে, যদি হালকা পরিশ্রম করে তাহলে one point three seven five দ্বারা গুণ করতে হবে, অথবা যদি অত্যন্ত পরিশ্রমী হয়, দৌড়ঝাঁপ এবং খেলাধুলা করে তাহলে ওয়ান পয়েন্ট নাইন দ্বারা আমাদেরকে গুণ করতে হবে। কার সাথে? ওই BMR এর মানের সাথে। তারপর গুণ করলে আমরা যে অ্যান্সারটা পাবো সেটা হচ্ছে কিলো ক্যালোরিতে পেয়ে যাব। এই অ্যান্সারটা ক্যালোরিতে আছে, বাট ওই BMR এর সাথে এই one point seven two five দ্বারা গুণ করলে আমরা কিলো ক্যালোরিতে পেয়ে যাব। এভাবে আপনারা আপনাদের BMR বের করতে পারবেন যে প্রতিদিন কি পরিমাণ কিলো ক্যালোরি আপনাকে গ্রহণ করতে হবে। তো আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটা কারো না কারো উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ছোট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।